এখানে তোমার হাতি, বাইচন, বাঘ, হরিণ, জঙ্গলি শুয়োর, মানে জঙ্গলে অনেক কিছু জানোয়ার এখানে আছে।
There lies the lion in the dark, full from all that he's eaten.
আজ আমরা চলেছি Raimatang আর Sikiajhora। Raimatang উত্তরবঙ্গের ডুয়ার্স অঞ্চলের বুকের এক টুকরো শান্তির ঠিকানা। বক্সা টাইগার রিজার্ভের কোলে গড়ে ওঠা এই ছোট্ট বনগ্রাম সবুজ বন, পাহাড়, নদী আর চা বাগানের মাঝে যেন এক জাদুর জগৎ। মোবাইল নেটওয়ার্ক নেই, ট্রাফিক নেই, নেই শহরের কোলাহল, আছে শুধু প্রকৃতি আর নীরবতা। সকাল সাড়ে আটটা নাগাদ আমরা Siliguri থেকে রওনা দিলাম। আমি নিজেই গাড়ি চালাচ্ছিলাম। একশো পঁয়ষট্টি কিলোমিটার পথ আমাদের অতিক্রম করতে হবে। আমরা ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ এ অথবা টোয়েন্টি সেভেন ধরে সোজা এগিয়ে গেলাম। ধূপগুড়ি থেকে গয়েরকাটা হয়ে বীরপাড়া ক্রস করে আমরা হাসিমারা ক্রস করে পৌঁছে গেলাম কালচিনি। আর কালচিনি থেকে অল্প একটু দূরে ছিল আমাদের গন্তব্য Raimatang. শুরুর দিকে রাস্তাটা ছিল খুব মসৃণ একঘেয়ে, কিন্তু শেষ চার পাঁচ কিলোমিটার আগে দৃশ্যপট যেন বদলাতে শুরু করে দিল। দুপাশে চা বাগান, শুকনো নদী আর পিছনে দেখা মিলল পাহাড়ের। এই নদীটাই হচ্ছে কাইজানি নদী বা Raimatang নদী বলেও অনেকে বলে এটাকে। এই নদীটা গরমকালে শুকনো থাকে, আর এই নদীর উপর দিয়েই গাড়ি চালিয়ে হোক বাইক চালিয়ে হোক যেতে হয় Raimatang গ্রামটাতে। ওই যে সামনে যাচ্ছে একটা বাইক, আমাদের হোমস্টে লালিগুরাসের ম্যানেজার, সে আমাদেরকে এই রাস্তাটা গাইড করে নিয়ে যাচ্ছে, কারণ যে ম্যাপে যে রাস্তাটা দেখাচ্ছে সেই রাস্তা মাঝে মাঝে চেঞ্জ হতে থাকে। তার কারণ হচ্ছে এটা বর্ষাকালে পুরো জলে ভর্তি থাকে, তো এখানে তখন কোনো রাস্তাই থাকে না, বিচ্ছিন্ন হয়ে থাকে এই Raimatang গ্রামটি। Raimatang যাওয়ার এই রাস্তাটাই ছিল আমার এই ট্রিপের সবথেকে রোমাঞ্চকর অংশ, যেখানে আমি দেখতে পাচ্ছি দূর দূরান্তে কোনো রাস্তা নেই, একটা রিভার বেড চলে যাচ্ছে, শুধু টায়ারের একটা ছাপ পড়ে রয়েছে রিভার বেডের উপর দিয়ে, তার উপর দিয়ে সোজা যেতে হবে। যদি তোমাদের কাছে গাইড না আসে তাহলে এই যে টায়ারের ছাপ পড়ে আছে এই রিভার বেডের উপরে, সেইটা ফলো করেই যেতে থাকো, ডান দিকে বাঁ দিকে যেতে যেও না, নাহলে হারিয়ে ফেলবে। কারণ যে চারিদিকে কিন্তু বক্সা রিজার্ভ ফরেস্ট, তো বন্যপ্রাণীর বিপদও হতে পারে। টায়ারের ছাপ দেখা যাচ্ছে, সেই রাস্তাই অবলম্বন করা ভালো। আর যদি হোমস্টে থেকে কোনো গাইড চলে আসে তোমাদের রিসিভ করতে, যেমন আমাদের এসেছিল, তাহলে তো আরও ভালো হয়। আর এটা বলে রাখি, এই জায়গাটা চেষ্টা করবে সন্ধ্যের সময় জার্নি না করতে, যতটা পারো আর্লি চলে আসো, আর যখন বেরোবে এখান থেকে আর্লি বেরিয়ে যাও। সন্ধেবেলা এই পথটা অ্যাভয়েড করাই ভালো।
ঢুকে পড়লাম Raimatang গ্রামে, অনেক দিনের প্রতীক্ষিত একটা জায়গা আমার জন্য। আর এই রাস্তা দিয়েই সোজা পৌঁছে যাচ্ছি আমরা আমাদের হোমস্টে। আজকের জন্য আমাদের বাসস্থান Laligurash Homestay. সুন্দর লাল নীল হলুদ দিয়ে এই ঘরগুলো বানানো। নিচে যে স্ট্রাকচারটা তৈরি হয়েছে এটা পিছনে কারণ হচ্ছে চারিদিকে যেহেতু বক্সা রিজার্ভ ফরেস্ট, তো বন্য প্রাণীরা অনেক সময় গ্রামে ঢুকে যায়। তো বন্যপ্রাণীর থেকে জনজীবনকে একেবারে সেফ রাখতে এই রকম স্ট্রাকচার তৈরি করা আছে। গ্রামের মোটামুটি সব ঘরই এরকমই স্ট্রাকচারের উপর তৈরি। সম্পূর্ণ কাঠের তৈরি এই হোমস্টে। আমার গাড়িটা পাশের এই মাঠটাতেই পার্ক করে দিলাম। তোমরা চাইলে ভিতরেও রাখতে পারো, রোদের তাপে যাতে গাড়ি গরম না হয়ে যায়। উপরে উঠে গিয়ে আগে তোমাদেরকে দেখাই আমার রুমটা। আমরা ছিলাম টোটাল চারজন, আমি, নূপুর, আমার মা আর তুবু। ঢুকেই দেখা যাচ্ছে দুটো কুইন সাইজের বেড আর খুব সাদামাটা ঘর, একটা শুধু ফ্যান, একটা ছোট্ট টেবিল আছে, একটা জানলা দিয়েছে, জানলা দিয়ে গ্রামেরই দৃশ্য দেখা যায়। আর গ্রামের দৃশ্য মানে সবুজই সবুজ, আর অন্য কিছু নাই। একটা ছোট ব্যালকনি, ব্যালকনির পাশেই আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আর বেশ বড়। আমাদের হোমস্টে ঠিক উল্টো দিকেই অবস্থিত Raimatang রেস্ট হাউস, মানে বক্সা রিজার্ভ ফরেস্টের আন্ডারেই এই রেস্ট হাউসটা পড়ে। এটাকে বুক করতে গেলে আলিপুরদুয়ার টাউনে এসে তোমাদেরকে বুক করতে হবে, এটা ছাড়া অনলাইনে কোনো অপশান নেই। একদম খোলামেলা একটা ডাইনিং স্পেস। লাঞ্চটা ছিল খুবই ঘরোয়া, গরম ভাত, ডাল, পাঁপড়, আলু পটলের তরকারি, একটা মাছের ঝোল। রান্না ছিল অসাধারণ, একদম ঘরোয়া। বিকালে একটু বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম নদীর দিকে। আমাদের এক স্থানীয় মানুষ একশো টাকার বিনিময় নদীর ধারে পৌঁছে দিলেন। কিন্তু সত্যি কথা বলতে নদীর ধারে পৌঁছানোর জন্য কারো সাহায্য নেওয়ার দরকার নেই। আমরা হাঁটতে থাকলাম জঙ্গলের মধ্যে দিয়ে, কিছু পাথর কিছু পাতা মারাতে মারাতে এগিয়ে চললাম। চারিদিকে জঙ্গলের একটা সুন্দর পরিবেশ, বিভিন্ন রকমের পোকার আওয়াজ, বিভিন্ন রকমের পাখির আওয়াজ। অনেক রকম পাখি আমরা দেখতেও পেলাম, কিন্তু ক্যামেরাবন্দি করার আগেই তারা যেন পালিয়ে গেল। তারা যেন বুঝতে পারছে আমি তাদের ফটো তুলছি বা ভিডিও তুলছি, তো ক্যামেরা তাক করার সাথে সাথেই হয় পালিয়ে যাচ্ছে, আর না হলে আর দেখাই যাচ্ছে না কোথায় চলে গেল।
Raimatang নদীর সামনে বসে আছি। আমাদের যে হোমস্টে আছে Laligurash Homestay, সেই হোমস্টে থেকে ম্যাক্সিমাম দশ মিনিট হাঁটার ডিস্টেন্সে লালিগুরাসের ঠিক উল্টো দিকে যে সরকারি আবাসন আছে তার পাশ দিয়ে একটা ছোট্ট রাস্তা নিচের দিকে নেমে গেছে, যেটা একদম এই নদীর সামনে এসে শেষ হয়। তো এই রাস্তাটা আমি জানতাম না অ্যাকচুয়ালি। তো যখন হোমস্টেতে আসলাম, ওদের যে কেয়ারটেকার আছে তিনি বললেন যে এখানে একটা নদী আছে, ভালো জল আছে, তো আমাদের লোক আছে, সে নিয়ে যাবে। আর আমার আচ্ছা ঠিক আছে। তো এর আগে আমি জলঢাকা হোমস্টেতে থেকেছিলাম, ওখানে যে ওই ওনার ছিলেন উনি আমাদেরকে নদীর সামনে নিয়ে গেছিলো জল ঢাকার জন্য, তার জন্য আলাদা করে চার্জ নেয়নি। তো এখানে বললো দুশো টাকা নাকি দিতে হবে চার্জেস। তো যেহেতু আমি চিনি না, তো নদীটা কত দূর বা কিছু সেটা জানি না, তো বললাম যে ঠিক আছে দিয়ে দেবো। বাট আমি একটু নেগোশিয়েট করলাম, দুশো টাকারটা একশো টাকা করলাম, তাতে দেখলাম রাজি হয়ে গেল। তো চলে আসলাম। তাই এসে বেশ ভালো লাগছে, জল খুবই কম, হালকা একটা স্রোত রয়েছে, আর এটাই বর্ষাকালে নাকি ভয়ঙ্কর অবস্থায় প্রচুর জল থাকে। আমরা যে রিভার বেডের উপর দিয়ে গাড়ি চালিয়ে আসলাম সেটা পুরোটাই নাকি জলে ভর্তি থাকে। তো এই অঞ্চলটা মেন যে জায়গা আলিপুরদুয়ারের সাথে নাকি বিচ্ছিন্ন হয়ে যায় বর্ষাকালে। তো এটা একটা মানে শুনেই কেমন রোমাঞ্চকর লাগছে। তো যাই হোক, আমরা তো বর্ষাকালে আসিনি, তো অত জল দেখতে পাচ্ছি না, অল্প জলই দেখছি। বর্ষাকাল হলে হয়তো আসতেই পারতাম না এতটা দূরে। সামনে পাহাড় টাইপের রয়েছে, মানে পাহাড় শুরু হচ্ছে এখান থেকে আর কি উপরের দিকে, ওই পাশটা ভুটান। আমরা যেখানে বসে আছি এখানে ঝিঝি পোকা আর বিভিন্ন পোকার এত ডাক, জানি না ক্যামেরার মাইকে মানে এই মাইকে কতটা ক্যাপচার হচ্ছে, ক্যাপচার হলে তো অবশ্যই শুনে ফেলেছো। প্রচুর আওয়াজ হচ্ছে এখানে ঝিঝি পোকা বা বিভিন্ন রকমের পোকার। পাখির আওয়াজও আছে, পাখির আওয়াজটা মানে সারপ্রাইজ হয়ে যাচ্ছে এটার জন্য। প্রচুর পাখি আছে এখানে। আসার সময় প্রচুর গাছে মাছরাঙা, টিয়া এগুলো দেখতে দেখতে এলাম, প্রচুর আছে গাছে এখানে পাখি। শীতকালে যদি আসা যায় এখানে তো প্রচুর মানে ঝাঁকে ঝাঁকে হয়তো পাখি থাকবে। তো যারা বার্ড ফটোগ্রাফি করতে ভালোবাসে বা পাখি দেখতে বা পাখির আওয়াজ শুনতে ভালোবাসে তারা শীতকালে অবশ্যই এসে দেখতে পারো, খুব ভালো লাগবে এখানে তোমাদের। বাকি Raimatang নিয়ে এখানে ড্রাইভ করে, সেলফ ড্রাইভ করে আসলে কিরকম কি রাস্তা হবে না হবে সেগুলোর ব্যাপারে আরো যদি ডিটেলসে তোমাদের কিছু জানতে ইচ্ছা করে বা কোনো রকমের প্রশ্ন থাকে তো কমেন্ট সেকশনে কমেন্ট দিয়ে জানিও, আমি তোমাদের অবশ্যই অ্যান্সার দিয়ে দেবো। তা ঠিকই।
নদীর ধারে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে ফিরে আসলাম আবার হোমস্টেতে, কিন্তু বেশিক্ষণের জন্য না। হোমস্টে থেকে আবার আমরা বেরিয়ে পড়লাম গ্রামটাকে ঘুরে দেখতে।
ছোট ছোট বাড়ি, লোকজন নিজের নিজের কাজে ব্যস্ত, কিচেন গার্ডেন, গরু, মুরগি, ছাগল পোষা সবই তাদের জীবনযাত্রার একটা অংশ। এভাবে স্বনির্ভর জীবন দেখে মনটা যেন ভরে গেল। দারুণ লাগছিল গ্রামে ঘুরে বেড়াতে। গ্রামের সরল সিধা লোকজন আমাদের দিকে কিন্তু একটু অবাক দৃষ্টিতেই তাকাচ্ছিল। কিছুক্ষণ পরে গ্রামের কিছু ছোট বাচ্চাদের সাথে দেখা হলো। ওদের হাসি সরলতা দেখে মনটা আনন্দে ভরে উঠল। কিছুক্ষণ ছবি তুললাম, ভিডিও তুললাম, ওরাও একটু খুশি হয়ে গেল। মনে হলো এদের জীবনেই সত্যি আনন্দ লুকিয়ে আছে। হোমস্টের ম্যানেজার বলেছিল এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরটাই আমরা দেখলাম।
শহরের কোলাহলের থেকে অনেক শহরের কোলাহল থেকে অনেকটা দূরে ছোট্ট একটা গ্রাম। গ্রামে অনেক কটা বাড়িও রয়েছে। এখানে সবাই মনে হয় নিজেদের খাবার দাবার নিজেরাই উৎপাদন করে নিজেরাই কনজিউম করে। প্রতিটি ঘরই দেখছি একটা উঁচু মাচার উপরে বানানো। আমার মনে হয় বন্যপ্রাণীর থেকে বাড়িটাকে দূরে রাখতে বাড়িগুলো এইভাবে বানানো হয়েছে। মানে ম্যাক্সিমাম বাড়ি এরকমই আছে, একটা উঁচু মাচার উপরে তৈরি। ইভেন আমরা যে হোমস্টে থাকছি, আশেপাশে যে কটা হোমস্টে দেখছি সবই ওই রকমই।
এখানে কিছু হোমস্টেও আছে। হোমস্টে বলতে আমরা যে হোমস্টে ছিলাম সেগুলো ছাড়াও আরও কিছু হোমস্টে এখানে আছে। যেমন এখানে একটা হোমস্টে আমরা দেখতে পাচ্ছিলাম, এরপরেও আর একটা হোমস্টে দেখা গেছিল। তো অনেক কটা হোমস্টে এখানে আছে, খুব ছোট ছোট হোমস্টে। এরপরে আস্তে আস্তে সন্ধ্যা নেমে এলো আর গ্রাম দেখে আমরা ফিরে এলাম আমাদের হোমস্টের উদ্দেশ্যে।
লালিগুরাস মানে হচ্ছে লাল রডোডেনড্রন। সেই লাল রডোডেনড্রন কিছুদিন আগেই ঘুরে আসলাম, দেখে আসলাম বার্সেতে। সেই লাল রডোডেনড্রন মানে লালিগুরাসের নামেই এই Laligurash Homestay. এটা আমরা বুক করেছিলাম এক মাস আগে। চার্জেস ছিল তেরোশো টাকা পার হেড পার ডের জন্য। আর বাচ্চাদের জন্য মানে বাচ্চার জন্য, আমার ছেলের জন্য ফ্রি ছিল। চার বেলা আমাদের ফুডিং ছিল, লজিং ফ্রি। এখানে পার্কিং বলতে এখানেও এই লনে এরকম অনেক ফাঁকা জায়গা, আর এরকম শেডও আছে, শেডও পার্ক করা যায়। সুন্দর ব্যবহার, খাবার দাবার রান্নাবান্না খুব সুন্দর। আর অ্যাম্বিয়েন্সটা দেখে বুঝতেই পারছো, পুরো গ্রাম্য অ্যাম্বিয়েন্স। মোবাইলের সিগন্যাল এখানে সত্যি বলতে খুব দুর্বল, ইন্টারনেট চলছে না।
পশু পাখির আওয়াজ, পশু পাখির মধ্যে ছাগলের আওয়াজ, মুরগির আওয়াজ, পোকামাকড়ের আওয়াজ আর বিভিন্ন রকমের পাখির আওয়াজ আসছে শুধু, আর কিছু নেই। কানের সামনে চলে এসছে একটা মাছি। শহরের কোলাহল থেকে দূরে একদম নিরিবিলি একটা জায়গায় আমরা এসে পৌঁছেছি। সকালবেলাটা একটু গরম গরম লাগছিল ঠিকই, আর যত বিকেল হচ্ছে আস্তে আস্তে দেখছি টেম্পারেচারটা ডাউন হচ্ছে, হালকা একটু হাওয়াও দিচ্ছে, তো মনোরম ওয়েদার হয়তো রাতের দিকে হয়েও যাবে।
হোমস্টের করিডোরটা না একদম ওপেন, আমরা সুন্দর বসে আড্ডা দিলাম অনেকক্ষণ ধরে। যেহেতু মোবাইলের নেটওয়ার্কও নেই, ফোন বেজে ওঠার কোনো চিন্তাও নেই, সেই জন্য নিরিবিলিতে নীরবতাতেই আমাদের সন্ধ্যেটা কাটছিল, আর সেটাই খুব ভালো লাগছিল।
লকটাকে খুলে ডন খুলে ঢুকলো আর লক করলো।
আর সাথে ছিল ইভিনিং স্ন্যাক্স।
চিকেনটা
ডিনার করে ফেললাম আমরা রুটির সাথে বেগুন ভাজা, আর ছিল চিকেন কষা।
টিকিটটা তুলবো।
ঘুম থেকে উঠে রুম থেকে বেরালাম আর এই দৃশ্যটা চোখের সামনে আসলো। এরপরে ব্রেকফাস্টের পালা। ব্রেকফাস্ট করে আমরা রওনা দেবো Sikiajhora র উদ্দেশ্যে। ব্রেকফাস্টে সবজি আর লুচির সাথে ছিল ডিমের অমলেট। হোমস্টের টাকা মেটালাম। আমরা ছিলাম নপুর, টুবু আর মা, এই চারজনের ছোট্ট এক সফর। মনে হচ্ছিল এখান থেকে ফেরার কোনো ইচ্ছাও নেই, কিন্তু রওনা দিলাম সেই একই রাস্তা দিয়ে। এবারে যাব Sikiajhora র দিকে। Sikiajhora Raimatang থেকে অ্যাপ্রক্সিমেটলি দেড় ঘন্টা সময় লাগে। যদি তোমরা আলিপুরদুয়ার থেকে যেতে চাও তো আলিপুরদুয়ার স্টেশন থেকে মাত্র চল্লিশ মিনিট কি তিরিশ মিনিটের ডিস্টেন্সে এই Sikiajhora টা অবস্থিত। Sikiajhora টাও একদম বক্সা রিজার্ভ ফরেস্টের কাছাকাছি আর একটা সুন্দর জায়গা। চলো যাই, গিয়ে দেখাই তোমাদের ওখানে আমরা কি দেখতে পেলাম।
যেহেতু রিভার বেডটা একদম পুরো ড্রাই, তো এখানে পশুরা সেরকম একটা জল খেতে এখন আসবে না ঠিকই, বাট যখন জল ভর্তি থাকে নিশ্চয়ই এখানে আসে। তো এখানে নেমে যাওয়া সন্ধ্যাবেলার দিকে, মানে একটু সন্ধে হয়ে গেলে এটা নেমে যাওয়াটা ঠিক হবে না। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, যখন আসবে আর যাবে এই রাস্তাটাই ফলো করবে, অন্য ডান দিকে বাঁ দিকে একটু ঘোরার চেষ্টা করবে না, নাহলেই কিন্তু হারিয়ে যাবে। এখানে ইন্টারনেট কাজ করে না, তো গুগল ম্যাপ আগে থেকে ডাউনলোড করে নিয়ে তারপর এখানে আসবে আসলে। আর এই রাস্তা থেকে এদিক ওদিক যদি চলে যাও তাহলে পরে কিন্তু আর রাস্তা খুঁজে পাওয়া যাবে না, এখান থেকে পুরো বিস্তর রিভার বেড, যেখানে আর কোনো রাস্তা বোঝাও যাবে না, শুধু পাথর আর পাথর।
প্রায় এক ঘন্টা পনেরো মিনিট ড্রাইভ করে পৌঁছে গেলাম Sikiajhora র মেন গেটে, আর গাড়িটা পার্ক করে দিলাম পার্কিংয়ে।
গাড়ি যে পার্ক করেছি সে পার্কিংয়ের একটা ফি আছে, সেটা আমাকে এখন যে দিয়ে গেলো, দিতে ভুলে গেছিলো। পঞ্চাশ টাকা নিল গাড়ি পার্কিংয়ের জন্য। Sikiajhora য় চলে এসেছি। Sikiajhora জায়গাটা আলিপুরদুয়ার থেকে মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দূরে, আর Raimatang থেকে আমি ড্রাইভ করে আসলাম, মোটামুটি এক ঘন্টা পনেরো মিনিট সময় লাগলো। গরমকাল থাকার জন্য এখানে সেরকম একটা লোকজন এই মুহূর্তে নেই, বাট শীতকাল এখানে প্রচুর লোক আসে, যেহেতু আলিপুরদুয়ার খুব কাছে। জায়গাটা ছোটোর মধ্যে সাজানো গোছানো খুব সুন্দর দেখতে। বাচ্চাদের জন্য একটা ছোট পার্ক মতো করা আছে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য, তো দারুণ জায়গা। এন্ট্রি ফি ছিল কুড়ি টাকা করে এই পার্কে। আর আমরা বোট নিয়েছি, লার্জ বোট, যেখানে শেয়ার করে বসতে হয়, মানে দশ বারো জন ওই বোটে বসে।
ছোট কারেকশন করব, ওই বোটে বসে চব্বিশ জন।
সেই বোটে পার হেড ছিল ষাট টাকা করে। বোটে করে যেটা নিয়ে যায় সেটা হচ্ছে বক্সা রেঞ্জের ভিতরের দিকে নিয়ে যায়, মানে একদম কোর জঙ্গলে নিয়ে যায় না, জঙ্গলের আশেপাশের একটা জায়গা দিয়ে নিয়ে যায়। অনেকে এটাকে গরিবের অ্যামাজন বলে, তো <laughs> আমরা সেটাই ঘুরতে এসেছি, গরিবের অ্যামাজন দেখতে। আর সত্যিই গরিব মানুষ তো অ্যামাজন সত্যিকারের দেখতে যাওয়াটা পসিবল না, তো এই গরিবের অ্যামাজন দেখতে এসেছি। অনেক সময় ওয়াইল্ড অ্যানিমালসও দেখা যায়, যেমন হাতি টাতি অনেক সময় দেখা যায়, যদি ওনাদের ইচ্ছা হয় আমাদের দর্শন দিতে, আমরা যদি আজকে দেখতে পারি তোমাদেরকেও দেখাবো। চলো দেখতে থাকো। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট দিয়ে জানিও, একটা লাইক দিয়ে যেও। আমার চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবও করে নিও।
দেখেছো, ওই জন্যই বলছিলাম।
এমনি এখানে দেখা যায় প্রাণী টানি?
হ্যাঁ, এইখানে এটা তো বক্সার টাইগার রিজার্ভ ফরেস্ট।
এখানে কি দেখা যায়? হ্যাঁ,
এখানে তোমার হাতি, বাইচন, বাঘ, হরিণ, জঙ্গলি শুয়োর, মানে জঙ্গলে অনেক কিছু জানোয়ার এখানে আছে।
দেখা যায় কি এখানে?
দেখা টুরিস্টরা আসে, দেখে মাঝে সাঝে, সবসময় পাওয়া যায় না।
আচ্ছা,
জায়গা সুন্দর। আমাদের এই এই তোমার শিখা ধরার তোমার ইয়েটা আছে না, যে আপনার পয়সা যে তোমার ষাট টাকা নিচ্ছে এখান থেকে, আপনার পয়সা কিন্তু ওই জলে যায় না, যাবে না। জায়গা, হ্যাঁ, আসবেন দেখবেন। হ্যাঁ, আপনি তো টিকিট কাটছেন তো, দেখে আসেন, খারাপ লাগে না ভালো লাগে না ভালো হয়।
আচ্ছা,
সাপ তো আছে, অত সাপ আছে জলে, অত সাপ আছে।
এ বিষাক্ত সাপ আছে নাকি?
বিষাক্ত তো জলে তো বিষাক্ত সাপ থাকবেই, জলের মধ্যে বিষাক্ত সব বিষাক্ত সাপ বেশি থাকে। অসব সাপ তো প্রচুর আছে এখানে। আলিপুরে যত সাপ ধরা পড়ে, জল যত সাপ ধরা পড়ে এখানে ছাড়ে দেয়। অনেক অত সাপ আছে। এই শীতকালের সময় আমরা মাঝি তো, শীতকালের সময় তোমার এই যে ঝোপের মধ্যে তখন ঠান্ডা থাকে মাপটা একটু গরমের উপরে এটা ওরা গরু তাপায়, অনেক মোটা মোটা।
মাঝে মাঝে খাওয়া যায় না।
হ্যাঁ, একবার তো আদিবাসী আদিবাসী একটা একটা বউকে ধরে ফেলেছিল তার, মানে ধরে শরীর পেঁচা শুরু করেছে, পরে লা- কাঠ কাটতে এসেছিলো তো, পরে ওই তোমার ওই দা দিয়ে কাটে কাটে টুকরো করে ফেলেছে।
মাঝি ভাইয়ের রোমাঞ্চকর গল্প, রোমাঞ্চকর কিছু ফ্যাক্টস শুনে খুব আশা নিয়ে আমরা শুরু করলাম আমাদের Sikiajhora র এই নৌকোবিহার। যত এগোচ্ছিলাম জঙ্গল ততই ঘন হচ্ছিল, ততই নিস্তব্ধতা হওয়ার কথা, শুধুমাত্র প্রকৃতির শব্দ শুনতে পাওয়ার কথা, কিন্তু আমরা সেটা না পেয়ে পাচ্ছিলাম আমাদের নৌকায় বাকি যে মানুষরা বসে আছে তাদের অত্যন্ত কোলাহল।
বুলন্দ দরওয়াজা।
হ্যাঁ, বুলন্দ দরওয়াজা, এই তো বুলন্দ দরওয়াজা।
वो सब डाइनिंग टेबल है, लेकिन उन लोग का बाथरूम यहीं पे होगा।
এই यही होगा। এই রুবি, এই পিহু, এই যে এই যে এই দিক দিয়ে আছে, এই এই যে এই যে দরজা এটা, এইটা এই যে বুলন্দ দরওয়াজা, এটা নাম ইতিহাসে পড়বা তুমি।
ওই যে হাত পায়ের ছাপও আছে মনে হয়। और ये उन लोग का बाथरूम है, उस बाथरूम में हम लोग चल रहे हैं।
হ্যাঁ, একদম। আচ্ছা বাচ্চা, হ্যাঁ।
আর সেই কারণে দুর্ভাগ্যবশত আমাদের কাছাকাছি প্রাণীরা থাকা সত্ত্বেও আমাদেরকে দেখা দিল না। এইটুকু বলে রাখি যে জঙ্গলে যদি যাও তোমরা ঘুরতে, এটা মনে রাখবে তোমাদের কথাবার্তা যদি বেশি লাউড হয়ে যায় সেই আওয়াজ কিন্তু অনেক দূর অবধি জঙ্গলে ছড়িয়ে যায়, আর সেই আওয়াজ শুনে যদি আশেপাশে জন্তু জানোয়ার থাকে তারা আরও দূরে চলে যাবে, তো তাদের দেখা পাওয়া ইম্পসিবল হয়ে যাবে। মাঝখানে একটা বার্কিং ডিয়ারের আওয়াজ শুনছিলাম, যার চান্স ছিল হয়তো এখান থেকে এসে জল খাবে, বাট আমাদের নৌকায় থাকা যারা ছিলেন তারা এত বেশি কথা বলছিলেন সেটাও আমরা দেখতে পেলাম না। হতাশ হয়ে ফেরার পথে শুধু এই পানকৌড়িটাকেই দেখতে পেলাম। যাই হোক, আমাদের হয়তো লাকে আসেনি কোনো প্রাণী আমাদের চোখের সামনে, বাট তোমরা যদি এখানে আসো আর যদি তোমরা শান্তভাবে এটা দেখে আসতে পারো তাহলে আমি মনে করি নিশ্চয়ই কিছু প্রাণী হয়তো তোমরা দেখতে পাবে। ফিরে চললাম Siliguri র উদ্দেশ্যে, আর অপেক্ষা থাকলাম এরকমই আর একটা জার্নির জন্য। তো তোমরা অপেক্ষা করো, আবার যদি নতুন কোনো ভিডিও আসে তোমাদের কাছে অবশ্যই তুলে ধরবো। তার জন্য তোমাদের করে রাখতে হবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, কমেন্ট সেকশনে কমেন্ট দিতে ভুলো না। চলো দেখা হবে আবার কোনো এরকম একটা জার্নিতে।
There lies the lion in the dark.